আমার ছেলের দুষ্টুমি দিন দিন বেড়েই চলেছে, তোমরাই দেখো। ওরই নিজের বসার chair দেখো ভেঙে ফেলছে। নিজের বসার chair কেউ ভেঙে ফেলে? বসে তো না চেয়ারে, পেছন দিক দিয়ে ঝুঁকে যায়, পড়ে যায়, এরকম বদমাইশি করে। চাপিয়ে দিই কিন্তু ওরকম বসে থাকে না, এরকম করবে। মানে এইটুকুনি বাচ্চা, 9.5 মাসের বাচ্চা, কত দুষ্টু দেখো, তোমরাই দেখো। মানে চেয়ারটা দুই হাতে তুলে ওপর দিকে তুলে দিচ্ছে, কিচ্ছু করার নেই, এত দুষ্টু না, মানে আমি পাগল হয়ে যাই।
এত জোর দিচ্ছিস কেন? দেখ তোর ভিডিওটা না বাবা দেখবে যে তুই কীরকম দুষ্টুমিটা করেছিস বাড়িতে।
আর হাজব্যান্ড যেদিন বাড়িতে থাকে সেদিন তো কোনো ব্যাপার না, দুজন মিলেই সামলাই। ও যেদিন থাকে না সেদিন অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এই যে আমি তোমাদেরকে দুদিন আগে দেখিয়েছিলাম, এই যে আখরোটটা ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। এরপর শুকনো খোলায় লো ফ্লেম করে কিন্তু এটা মোটামুটি 15 থেকে 20 মিনিট আমি ফ্রাই করব। তারপরে এটা ঠান্ডা হওয়ার পর কৌটোতে আমি ঢুকিয়ে ভরে রাখবো। তো এটা আমি ছেলেকে খাওয়াবো। আখরোটের গুণাগুণ তো তোমরা সবাই জানো, আখরোট, আমন্ড এগুলোর তো গুণাগুণ বলার কিছু নেই। তো এটা মানে শুধুমাত্র বাচ্চাকে খাওয়ানোর জন্যই এনেছি। তো এখানে আমি দেখো এখানে ছেলে আর কি ঘুমোবে, সেই জন্য ছেলের পাটা টিপে দিতে হবে। ওর পায়ে না সারাদিন তো দুষ্টুমি করে, ওই জন্য ওর পায়ে ব্যথা হয়ে যায়। ঘুমোচ্ছে যখন তখন না পা এই পাশ ও পাশ করছে, মানে ওর পায়ে ব্যথা হচ্ছে। তো আমি পা দুটো ভালো করে টিপে দিচ্ছি, হবে না, ও উঠে বসবে, ও পাটি, মানে আমি যে ওকে আরাম দিই সেটা ওর পছন্দ না, দুষ্টুমি করবে। দেখো তাও অনেকটা চেষ্টা করলাম, যতটা পেরেছি ওকে পা টিপে দিলাম, আর দুষ্টুমি এবারে শুরু করে দিয়েছে।
সোনা, তুমি কে গো মায়ের বাবা? ওরে বাবালে, আমার ছেলে না যখন খুশি তখনই যা পারে করে, মানে বলে না পাগলের মন বৃন্দাবন, তো সেটাই হয়েছে। কখনো কাঁদবে, কখনো হাসবে। তো দেখো, এই দেখো, এই দেখো, বাবা বাবা সোনা গোপাল, বাবা কোথায়? সোনা বাবা কোথায়? দুটো করো না বাবা, তুমি দুটো করো না তো গোপাল আমার। না বাবা না না, সবাই তোমাকে কত ভালো ভালো কমেন্ট করে, তাই না বাবা? আরে সোনা বাবা, সোনা গোপাল, তাই না? তুমি তো ছোট্ট, সবাই তোমাকে ভালোবাসে। আর তুমি কোলবালিশ নিয়ে খেলছো না? খেলো কি বাবা? তাই? আহ কত মিথ্যে। ওমা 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 ওমা, দুটো করো না মা, দুটো করো না। এই দেখো দুষ্টুমি শুরু হয়ে গেল, দুষ্টুমি শুরু হয়ে গেল আমার গোপালের। ওমা দুষ্টু,
এখন ঘড়িতে কটা বাজে তোমরাই দেখো, এখন বাজে হচ্ছে 12:40। এরপর দেখে নাও মজা।
আমার ছেলেকে আমি উঠিয়ে খাইয়েছি।
এই যে।
তো খাওয়ানোর পর ওর প্রায় ঘুম এসেই গেছিলো, কিন্তু মানে একটুখানি ও জেগে থাকলো। খাওয়ানোর পর আমি ওকে ঘুমোতে দিলাম না, একটুখানি জেগে থাক। রাত্রিবেলাটা না ও যদি 8:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে তাও মোটামুটি 10:30টার মধ্যে উঠে পড়ে, তখন আমি ওকে খাইয়ে নিতে পারি। আর আজকে ও ঘুমিয়েছে প্রায় 9:30, উঠতে উঠতে ওর ওঠেনি, মানে 11টার সময় ওকে আমি ডেকে ডেকে তুললাম। জানি আমি ছোটো বাচ্চাকে ঘুমিয়ে গেলে ওঠানো যায় না, কিন্তু ওঠাতে নেই আর কি, এটাই হচ্ছে কথা। কিন্তু কি করব, আমাকে ওকে খাওয়াতেই হবে, যেহেতু রাত্রিবেলাতে একটা যদি মোটা খাবার না খাওয়াই। না বাবা, তুমি কেন সব জিনিসটা মুখে না, বাপ দুটো করে মুখে নিতে নেই বাবা। আর সব সময় জিনিস মুখে দেয়। নাও জল খাও, নাও নাও জল খাও, ধরো তুমি ধরো, তুমি ধরো, লেগে যাবে বাবা, তুমি ধরো। আর রাত্রিবেলাতে ওকে যদি আমি উঠিয়ে না খাওয়াই না, তাহলে মাঝরাতে উঠে ও কিন্তু ওর খিদে পেয়ে যাবে। তো সেই জন্যই আমি ওকে উঠিয়ে খাইয়ে নিলাম। এরকম আমি প্রায় দিনই করি। তো আজকে আমি সেরকম ভিডিও করতে পারিনি। সবথেকে আমার জানো তো খুবই মনটা আজকে খারাপ হয়ে গেছে। আজকে ছেলে আমার, মানে আমার ছেলে তো খেতে একদমই চায় না, তো আজকে ও একদমই খায়নি, যার জন্য আমার মনটা একটুখানি খারাপ হয়ে গেছে। তো সবাই বলছে বাচ্চারা এরকমই করে, বাচ্চারা যেটুকুনি খাবে সেটুকুনি ওদের কাজে লাগবে, আর ওরা যেটুকুনি খাবে ওদেরকে জোর করা যাবে না, এটাই হচ্ছে কথা। কিন্তু আমার বাচ্চা তো একদমই খেতে চায় না, দুই এক চামচ যেদিন খেয়ে নেয় সেদিন আমি আর জোর করি না। তো দেখো এখন নিজে নিজে জল খাচ্ছে, এখন ওকে ঘুম পাড়াবো। তো যাই হোক, আজকের দিনটা সবার ভালো কেটেছে আশা করি, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night. আবার কালকে তোমাদের সাথে দেখা হবে।